ভারতের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে চায় Bangladesh. আওয়ামী লীগ ফের ক্ষমতায় এলে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলবে Bangladesh. ইস্তেহারে ঘোষণা Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সাতই জানুয়ারি Bangladesh এ ভোট, তার আগে ইস্তেহার প্রকাশ করলেন শেখ হাসিনা। নির্বাচনী ইস্তেহারে ভারত Bangladesh সম্পর্কে জোর দেওয়া হয়েছে। বাণিজ্য ও নিরাপত্তা ক্ষেত্রে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলবে Bangladesh. নির্বাচনী ইস্তেহারে ঘোষণা Bangladesh এর শাসক দল আওয়ামী লীগের।
দুর্গাপুর সিটি সেন্টারের বহুতলে লিফট বিকল, যার জন্য আটকে রইলেন ছয় ব্যাংক কর্মী। এক ঘন্টারও বেশি সময় ধরে লিফটে আটকে রইলেন ছয় ব্যাংক কর্মী। কিভাবে তারা আটকে পড়লেন এবং পরবর্তীতে কিভাবে তাদের উদ্ধার করা হলো, আরো বিস্তারিত জানবো। আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। মনোজ।
হ্যাঁ দেখো, দুর্গাপুরের সিটি সেন্টারে অভিজাত এলাকা, সেখানে একটি বহুতল বিল্ডিং, তার সাততলায় এদের যাওয়ার ছিল এবং এরা যখন ওঠে, ওঠার পরেই কিন্তু লিফটের দরজা যান্ত্রিক গোলযোগের কারণে বিকল হয়ে যায় এবং দরজা বন্ধ হয়ে যায়। কোনোভাবেই দরজা খোলে না, তারা চেষ্টা করে এবং তারপর দীর্ঘক্ষণ তারা প্রায় এক ঘন্টা আটকে ছিল এবং তারাই তারা বাইরে থেকে এসেছিল। এই বহুতল চোদ্দতলা আবাস চোদ্দতলা আবাসনের সাততলায় তাদের যাওয়ার ছিল এবং তারা নিজেরাই মোবাইলের মাধ্যমে ফোন করেন। স্থানীয় যে দমকল দপ্তর রয়েছে দুর্গাপুরে, সেই দমকল পাশেই দমকল কেন্দ্র রয়েছে, সেখান থেকে দমকলের একটি ইঞ্জিন আসে এবং দমকলের আধিকারিকরা এসে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে চেষ্টা করে সেই দমকলের কর্মীরা তারা উদ্ধার করে এদেরকে লিফট থেকে এবং তারপর এক মহিলা সহ ছজন ব্যাংক কর্মীকে উদ্ধার করা হয়েছে।
হ্যাঁ মনোজ, ধন্যবাদ মনোজ। বনগাঁয় মতুয়াদের অনুষ্ঠানে সিএএ নিয়ে মন্তব্য করে এবার প্রতিবাদের মুখে শান্তনু ঠাকুর। স্থানীয়দের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী। চব্বিশের ভোটের আগে সিএএ হবেই দাবি করেছিলেন শান্তনু ঠাকুর, আর তার বক্তব্যের প্রতিবাদ করলে স্থানীয়দের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন শান্তনু ঠাকুর। তৃণমূলের লোকেরা গালিগালাজ করেছে অভিযোগ করেছেন শান্তনু ঠাকুর। পাল্টা তৃণমূল দাবি করছে সাধারণ মানুষ প্রতিবাদ করেছে, দলের সঙ্গে জড়িত নয়।
টিএমসির লোকজন ছিল, তাদের ভালো লাগেনি, তাদের ভালো লাগেনি যে সিএ নিয়ে কথা বলেছি সেটার জন্য।
ঠাকুর ভক্ত, মাইকের অবস্থাটা কি?
আপনার উপরে কোনো অ্যাটাক হয়েছে? আপনার উপরে কোনো অ্যাটাক হয়েছে বললেন?
হ্যাঁ, অ্যাটাক তো হবেই, বাপ মা তুলে গালাগালি হচ্ছে, অ্যাটাক অ্যাটাক করার চেষ্টা করেছে করেছে কিন্তু অ্যাটাক করে ওরা কি করবে? অ্যাটাক করতে পারবে না।
কারা কারা করলো?
হরিবল হরিবল।
কারা করলো? কারা?
আমি নামটা ঠিক বলতে পারবো না, এখানে আছে টিএমসির কিছু সদস্য।
ঠাকুর মশাই এখানে মন্দিরে অনুষ্ঠানে আমাদের মন্দির কমিটি থেকে নিমন্ত্রণ করা হয়েছে। উনি এসে ঠাকুরের এইখানে বক্তব্য রেখে দিয়ে বাইরে গিয়ে লোকজনের সামনে রাজনৈতিক বক্তব্য শুরু করেছে এবং তাই নিয়ে এখানে কিছু লোক বলেছে যে আপনি ঠাকুর বাড়ি থেকে আসছেন, অন্তত রাজনৈতিক বক্তব্যটা রাখবেন না। এর মধ্যে ওনাকে নিমন্ত্রণ করতে গিয়ে গেছিল প্রবোধ মজুমদার। প্রবোধ মজুমদারের মুখটা চিপে ধরে এরকমভাবে চিপে ধরে বলছে, এ প্রবোধ, নিমন্ত্রণ করছিস কি ঠাকুরের বংশধর হয়ে এরকম নোংরা ভাষায় কি করে বললো?